জিনিস আপনাদেরকে ফরিদ ভাই আমি ভিডিও করতে ফরিদ ভাই পক্ষ থেকে গেছে উনি একজন ব্যবসায়ী মানুষ এই ভিডিও চলতে চলতে অলরেডি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আমি যে খাটটাতে বসে আছি আপনাদেরকে দেখলে মনে হইতে পারে যে আমি মনে হয় কোনো পর্যটনের জায়গায় বসে আছি কিনা যে উপরে এখানে বসে রেস্ট নিতেছি আসলে এরকম না এটা আমার বাড়ির পাশেই একটা গ্রাম গুগাওড়া গ্রাম এই গুগাওড়া গ্রামে এই এইবারে যে আমাদের ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ে এই বাড়ির যা আছে সব নিয়ে গেছে আর আমার পিছনে যারা আছেন তারা এই বাড়ির বাসিন্দা এখন যে কারণে আমার ভিডিওটা করা আমাদের এইবার ঘূর্ণিঝড়ে প্রায় দেড়শো থেকে দুইশো বাড়ি এইভাবে বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমার কাছে টিনের বরাদ্দ আসছে মাত্র সাতাশি বা নব্বই বানের মতো তিন এখন এগুলা দেওয়ার পর আমার আরো দেখা যাইতেছে যে সত্তর আশিটা যেটা ইমার্জেন্সি আমি তো অলরেডি যা আছে বন্টন করে ফেলছি কিন্তু এখন এই ঘরটা দেখার পর আমি এমপি হিসাবে ওনারা আমার ভোট দিচ্ছেন বা দিচ্ছেন না বড় জিনিস না কিন্তু এমপি হিসাবে তো আমার সবার দায়িত্ব এখন আমার উপর এখন আমি কি করি বলেন এখন এই নগদ টাকা তো কোনো না কোনো ভাবে ব্যবস্থা করা লাগবে নাইলে এদেরকে আমি গড়ি বানাই দিব কিভাবে আমার টিনও তো শেষ এর দুর্যোগ মন্ত্রণালয়ে যারা আমাদের যা দিছিলেন দুর্যোগের জন্য তারা কিছুই দিতে পারেন নাই আমাদের যেটা দিছেন আগে যেটা দিছেন স্বাভাবিক বরাদ্দ এখান থেকে আমি যা পারছি আমাদের এই পিআইও সাহেবের সহযোগিতা নিয়ে যা দিছি এখন আমার অবস্থা হয়েছে দেখেন আপনি ভিতরে এসে দেখেন যে ঘরটা এই তোমরা কয়জন চারজন ও আরেকজন ছেলে আছে এদিকে দেখো আবার এদিকে দেখেন এইদিকে দেখেন উনারা আবার আমার জন্য একটু কোকের ব্যবস্থা করছেন মজো মনে করছেন যে আমি আসবো তো বইলে আসছিলাম যে মজোর ব্যবস্থা করছেন দেখেন এইরকম টিন নাই চাল নাই সবকিছুর পরেও দেখা যাইতেছে যে একটু মজোর ব্যবস্থা করছেন যাতে আমি একটু এমপি তো এই আমি একটু ড্রিঙ্ক খাইতে পারি যেন আর কি এই হচ্ছে কি একটা জিনিস আপনাদেরকে আমি আমার পাশের উপজেলার উনি একজন ব্যবসায়ী মানুষ এই ভিডিও চলতে চলতে অলরেডি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন আমি ধন্যবাদ জানাই ফরিদ ভাইকে এই টাকাটা আপাতত এখনই তোমরা দশ টাকা পাইলে আমি তো এখনো দেই নাই কথা বুঝছো আর আমার পক্ষ থেকে আমি সাহেবরে বলে যাচ্ছি যে এই তিন বা যা যা লাগে যেহেতু এটা আমার গ্রামে বলতে গেলে বা আমি এমপি হওয়ার পর তো কারই এখন আর কারোই এইভাবে টিন থাকবে না আর আমি আরামে এসি দিয়ে ঘুমাবো এটা তো হইতে পারে না ধরেন অনেক কিছু সহ্য করে নিতে হয় কিন্তু এতটা পারা যায় না কারণ মানুষ হিসাবে মানুষের কষ্টে যদি আপনি কষ্ট পান তাহলে এই ধরনের বাড়ি ঘর এগুলা ভাঙা দেখলে আর সহ্য হয় না

কৰি দিছি আৰু এইগুলা দিয়া এই ঘৰ ঠিক আছে ঠিক আছে বাবা আর পড়াশোনা করেনি আর এখানে আমাদের আছে চেয়ারম্যানের চেয়ারম্যান একটা ক্লাস খাও আর খুশি নেই আমরা একটু মজা খাইতেছি আপনারা আবার ভাইবেন না যে ক্লাসটা কালো লাগে আপনারা সাংবাদিক দুইজনা তিনটা হয়ে